এটা হচ্ছে একদম নতুন model S one thousand R R, হাতে পিক আপ, হাত ঘুরালে গাড়ি চলবে, আবার অটো সুইচ আছে, অটো সুইচ দিলেও গাড়ি চলবে, সামনে পিছনে সব দিকে যাবে। পায়ে চাপ দিলে ব্রেক হবে, দেখেন পায়ে চাপ দিলে ব্রেক হবে, সামনে পিছন সব দিকে যাবে। আবার সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। দেখেন খুবই সুন্দর একটা লুক। এটা এক বছর থেকে পাঁচ থেকে ছয় বছর বাচ্চা ইজিলি চালাতে পারবে। চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। সামনে লাইটটা দেখেন ভাই, কত সুন্দর লাইট। আর এই গাড়িটা কিন্তু আপনার এক বছরে পাবেন ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর এই গাড়িটা যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো টাকা আসবে ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে আসবে দুইশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি আপনার একদম হাতে পেয়ে তারপর গাড়ির দাম পরিশোধ করবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দাম মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। বাচ্চাদের এই যে এখানে মডেল লেখা আছে S one thousand R R, খুবই সুন্দর একটা গাড়ি, লুকটা দেখেন লাল আর কালোর ভিতর খুবই সুন্দর, হাতে পিক আপ, পায়ে ব্রেক, ঠিক আছে। আবার অটো সুইচ আছে, বাচ্চা চালাতে না পারলে অটো সুইচ দিলেও গাড়ি চলবে। আর এটা কিন্তু আপনার ঘরে বসে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন, নাম ঠিকানা পাঠাবেন, আমাদের লোক গিয়ে একদম বাসায় দিয়ে আসবে, সাথে হেলমেট ফ্রি আছে।